Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তড়িৎ ক্ষমতা, electrical power. ক্ষমতা কাকে বলে? কার্য করার হারকে ক্ষমতা বলে। তড়িৎ ক্ষমতা কি? তড়িৎ শক্তি ব্যয় করার হারকে তড়িৎ ক্ষমতা বলে, বা এরকমভাবেও বলা যায় কোনো বৈদ্যুতিক যন্ত্রের কার্য করার বা তার তড়িৎ শক্তি ব্যয় করার হারকে তড়িৎ ক্ষমতা বলে। তড়িৎ ক্ষমতা পি দিয়ে সূচিত করা হয়। তড়িৎ ক্ষমতা পি is equal to তাড়িতীকৃত কার্য বাই সময়। তাড়িতীকৃত কার্যকে ডাব্লু ধরলে ডাব্লু বাই টি সময় is equal to W কৃত কার্য is equal to QV, ডাব্লুর জায়গায় বসানো হয়েছে QV by T is equal to Q এর জায়গায় IT বসানো হয়েছে V I T by T is equal to T T কেটে গেল ভিআই, তাহলে পেলাম P is equal to VI. আবার ওহমের সূত্র থেকে পাই V is equal to I R, এখানে পেয়েছি P is equal to VI, V এর জায়গায় আই আর বসানো হয়েছে, I R into I is equal to I square R, তাহলে পেলাম P is equal to I square R. আবার V is equal to I R, এখান থেকে আই এর মান পাই V by R, I square is equal to V square by R square. এখানে পেয়েছি P is equal to I square R, I স্কোয়ারের মান বসিয়েছি V square by R square into R is equal to V square by R, তাহলে ফাইনালি পেলাম P is equal to V square by R. P is equal to VI is equal to I square R is equal to V square by R. তড়িৎ ক্ষমতার একক, তড়িৎ ক্ষমতার এসআই একক ওয়াট। এক সেকেন্ডে এক জুল কার্য করার ক্ষমতাকে এক ওয়াট বলে। তড়িৎ ক্ষমতার বড় একক এক kilo watt is equal to one thousand watt. এক megawatt is equal to ten to the power six watt is equal to ten to the power three kilo watt. ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।